শান্তিনিকেতনের আদলে প্রকৃতির কোলে রাজারহাট শিক্ষানগরীতে 2024 সালের পৌষ মেলা উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশিষ্ট শিক্ষাবিদ নলেজ সিটির চেয়ারম্যান ডক্টর আব্দুর রব জানালেন, জানুয়ারি মাসের 3 থেকে 7 তারিখ পর্যন্ত মেলা চলবে। মুখরিত হয়ে উঠবে নৃত্য, সঙ্গীত, কবিতা, নাটক, ভাষ্যপাঠ, গুণী মানুষের প্রতিভার বিচ্ছুরণে। ওদিন উপস্থিত থাকবেন ডক্টর পবিত্র সরকার, প্রতুল মুখোপাধ্যায়, ডাক্তার বাসুদেব মুখার্জি, সোনালী কাজী সহ বিশিষ্টজনেরা।
দ্বিতীয় শান্তিনিকেতন হিসেবে আমরা নলেজ সিটি পৌষ মেলাটাকে গড়ে তোলার চেষ্টা করছি। এটা আমাদের নবম বর্ষ। আমরা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন সংগঠন যারা রয়েছে, যারা পৌষ মেলায় অংশগ্রহণ করতে চায়, তাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এবছরে 138টি সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, তারা এখানে অংশগ্রহণ করবে।
কি কি থাকছে?
এখানে নাচ, গান, কবিতা পাঠ, আলোচনা, বিভিন্ন বিষয়ে সেমিনারও হচ্ছে। সমস্ত মিলিয়ে একটা জমজমাট, যেমন শান্তিনিকেতনে পৌষ মেলা হয়, এখানেও সেই পৌষ মেলাটা সেরকম।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবেন, তাদের থাকার ব্যবস্থা কি করা আছে সেভাবে?
দেখুন, এটা নলেজ সিটি পৌষ মেলা আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে এই কবছর আমরা করে আসছি। আমরা বাইরে থেকে কোনো চাঁদাপত্র নিই না এবং শিল্পীদের কাছ থেকেও কোনো চাঁদাপত্র নেওয়া হয় না। এটা ধর্মতলা থেকে দুটো রুট থেকে আমরা লোকদের নিয়ে যাই। ধর্মতলার নয়, এটা হচ্ছে রবীন্দ্র সদনের রামের ছায়া মঞ্চ একাডেমি অফ ফাইন আর্টসের সামনে থেকে বাস থাকে এবং টালিগঞ্জে সঙ্গীত রিসার্চ একাডেমির সামনে বাস থাকে। এই বাসে করে আমরা আমাদের নিজস্ব যে সমস্ত স্কুল কলেজের বাস আছে, সেই বাসগুলো করে আমরা নিয়ে যাই। ওখানে কালচারাল প্রোগ্রাম হয়, ওখানে দুপুরে তাদের সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আবার সন্ধ্যের সময় 5টার সময় ওই গাড়ি করে আমরা আবার এই নির্দিষ্ট জায়গায় পৌঁছে।
এটা কি যে কদিন অনুষ্ঠান চলে সে কদিনের জন্য করেন না?
হ্যাঁ, এই যে কদিন অনুষ্ঠান হবে, 3 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এই নলেজ সিটি পৌষ মেলা হবে, সেই কদিনই এই ব্যবস্থাটা থাকে।
আচ্ছা, প্রত্যেকটা মেলারই একটা বৈশিষ্ট্য থাকে যে পরবর্তী মেলায় কিছু।
না, আমাদের ওখানে বিভিন্ন ইনস্টিটিউট, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তারা দায়িত্ব নেয়, তারা মূলত দায়িত্ব নেয় এই সমস্ত মেলাগুলোকে পরিচালনা করার জন্য। মানে এখন পর্যন্ত 6টায় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এক একদিন এক একটা শিক্ষা প্রতিষ্ঠান দায়িত্ব নিয়ে পরিচালনা করছে। তো এরপরে যখন হবে আরও একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে, তখন আরও একদিন করে বাড়বে। এইরকম যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে, মেলার পরিধি সেইভাবে বেড়ে যাবে।
আগামী দিনে কি স্বপ্ন আছে নলেজ সিটির এই শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, আর কি আগামী দিনে আগানোর ইচ্ছা আছে?
দেখুন, এই নলেজ সিটি শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে আমরা পরিচালনা করছি, এই শুধু ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা আগামী দিনে একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে, সেটাই আমাদের উদ্দেশ্য এবং সেটাই লক্ষ্য। সেইভাবে আমরা পরিকাঠামো গড়ে তোলার চেষ্টা করছি।
শিক্ষা জগতে বা এই জগতে আসলেন কেন?
আমার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কিন্তু পরবর্তীকালে রাজনীতি থেকে চলে আসেন। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে তিনি 6টা স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, ওখানে 6টা স্কুল নিজের জমি দান করেছেন, কিন্তু কোনো রিপ্রেজেন্টেটিভ রাখেননি, প্রতিনিধি রাখেননি। জমি দান তো দান, এবং সেগুলো প্রফুল্ল সেনের খুব সহযোগী ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং খুব সহজে সেগুলো সরকারি স্কুলে পরিণত হয়েছে। তো উনি যদি ছটা স্কুল তৈরি করতে পারেন, তো আমার হিসেব ছিল আমি ছটা কেন কলেজ করতে পারবো না? অলরেডি আমরা সেই ছটা কলেজটা আমরা পূরণের পথে চলে গেছি।